ভাঙড় 2 নম্বর ব্লকের ভগবানপুর অঞ্চলের পিটাপুকুর প্রাইমারি স্কুলে যুবসাথী ক্যাম্পকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল এলাকা। অভিযোগ করা হচ্ছে, কর্মকর্তাদের গাফিলতি এবং দেরিতে আসার কারণেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার পিটাপুকুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণে যুবসাথী ক্যাম্পের আয়োজন করা হয়। আর যুবসাথী ফর্ম জমা দেওয়ার জন্য সকাল থেকেই বহু যুবক লাইনে দাঁড়িয়েছিলেন। ভাঙড়ে যুবসাথী ক্যাম্পে উত্তেজনা, অফিসারকে ঘিরে চলল বিক্ষোভ, ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। ভাঙড় 2 নম্বর ব্লকের ভগবানপুর অঞ্চলের পিটাপুকুর প্রাইমারি স্কুলে যুবসাথী ক্যাম্পকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল গোটা এলাকা।
হলো মানে এখানে যে ক্যাম্প আছে, ক্যাম্পে তো টাইম দেওয়া আছে 10টায়, আমরা এসেছি 9:30 থেকে, এখানে দাঁড়িয়ে আছি। এখন অফিসার এসে ইচ্ছা মতন কাজ করছে, বলছে যে আমাদের রুলস আছে 11টা থেকে। তা আমরা তো রোজাদার, আজকের আবার জুম্মার দিন। ওনারাকে বললাম, ওনারা আমাদের ধমক দিল। আমরা আবার দাঁড়িয়ে আছি লাইনে। মানে বলছিলাম যে স্যার, আপনারা লেট করেছেন, বলছে আমাদের রুল আছে। ওই জন্য সবাই মোটামুটি মানে সবার মাইন্ড এক থাকে না, ওই জন্য তো কেউ কেউ ধাক্কাধাক্কি করলো। তাহলে আমরা মানে ক্ষমা চেয়ে নিয়েছি অফিসারের কাছে, উনি কাজ চালু করেছেন। কোথায়? মানে ভবানপুর অঞ্চল গুচুড়িয়া স্কুলে।